আসসালামু আলাইকুম, রমজান স্পেশাল আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের ডিম চপ রেসেপি। আমার চ্যানেলে আরও একটি ভিন্ন স্বাদের ডিম চপ রেসেপি দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারেন। তাহলে পুরো রেসিপিটা দেখবেন। তাহলে শুরু করি। এখানে আমি আগে থেকে ডিমগুলোকে বয়েল করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে নির্দিষ্ট বা একটি শেপে কেটে নিব। আমি একটি ডিমকে 4টি টুকরো করে নিচ্ছি। আর আপনারা এখানে পরিমাণ মতো ডিমটা নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ডিমটাকে একটু ভালোভাবে বয়েল করে নিতে হবে। আর আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণে এখানে ডিমগুলো সিদ্ধ করে নেবেন। দেখুন, আমি একটা ডিম থেকে 4টি টুকরো করে নিয়েছি। আর এগুলোর পিস দেখতেই পাচ্ছেন এরকম হয়ে গিয়েছে, একদম সুন্দর একটি শেপে চলে এসেছে। এভাবে আমি দুটো ডিমে তৈরি করে নিব, এরকম শেপে কেটে নিব। দেখুন, এখানে আমি 4টি টুকরো করে নেওয়ার পর উপর দিয়ে আমি একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, যাতে এটার মশলাটা সুন্দরভাবে ভালো লাগে খেতে। আর এখন আমি এর বেসনটা তৈরি করে নিব। তাই এখানে মেজারমেন্ট কাপে 1 কাপ বেসন দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। এখানে দিয়ে দেওয়ার পর এখন আমি দিচ্ছি অনেকটা পরিমাণ বেকিং পাউডার, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আমি। দেখতেই পাচ্ছেন এখানে অনেকটা পরিমাণ আমি দেইনি, একদম মিডিয়াম দিয়ে দিয়েছি। এখন আমি বেটারটা তৈরি করে নেওয়ার জন্য সবগুলো মশলা একদম সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে কিছুক্ষণ ধরে মিশিয়ে নেওয়ার পরও এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে পুরোটা আমি মিক্স করে নিব। আর দেখতেই পাচ্ছেন একেবারে সবগুলো পানি দিয়ে দিবেন না, তা না হলে বেটারটা সুন্দর হবে না। আর এগুলোকে একটু সুন্দরভাবে বেটার তৈরি করে নেওয়ার জন্য অল্প অল্প করে পানি দিয়ে আপনারা করে নেবেন। একেবারে পুরো পানি দিয়ে দিলে তা সুন্দর হবে না, একদমই পাতলা হয়ে যাবে। আর যদি আপনারা ঘন রাখতে চান তাহলে এটাকে বেশি ঘনও রাখা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না, একদম মিডিয়াম রাখতে হবে। আর সময় ধরে ভেটারটা তৈরি করতে হবে। দেখুন আমি কতটা নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে সবগুলো মশলা একদম সুন্দরভাবে বেটারটার মধ্যে লেগে যায়। আর এখন বুঝতে দেখিয়ে দিচ্ছি কীভাবেই বুঝতে পারবেন আপনারা এটা কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দরভাবে একদম থকথকে হয়ে গিয়েছে, একদমই পাতলা নয় আবার একদমই গাঢ় নেই। এখন আমি চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিব তেল। এখানে আমি অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, কারণ এটা ডুবো তেলে ভাজতে হবে। এখন তেলটা গরম হতে দিচ্ছি। আর এখানে আমি তেলটা একদম ডিমের চপগুলো দেওয়ার জন্য আমি এটাকে প্রথমে একটু নেড়ে ছেড়ে দিয়ে দিলাম। এখন আমি ডিমের টুকরোটা এর মধ্যে দিয়ে একদম উপর নিচ করে সুন্দরভাবে ভেটারটা লাগিয়ে নিব।
আর এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই তেলটাকে একদম ভালোভাবে গরম করে ঠান্ডা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এটাকে আপনারা মিডিয়াম আঁচে রেখে সুন্দরভাবে একটু মুচমুচে করে ভাজতে হবে। আর আমি আপনাদের দেখিয়ে দিলাম কতটা সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর একটু লালচে করে ভাজতে হবে। মুচমুচে খেতে এটা মাশাআল্লাহ খুবই ভালো লাগে, তাই অবশ্যই বাসায় একবার হলেও বানাবার। আর রমজান উপলক্ষে না হলেও বাসায় মেহমান আসলে বা বিকেলের নাস্তায় এই মজাদার ডিম চপটা খেতে পারেন, খুবই ভালো লাগে। সুন্দরভাবে আমি এটাকে তৈরি করে নিয়েছি, এখন আমি তুলে নিলাম। দেখুন এরকম কালার করেই আপনারা ভেজে নেবেন, তাহলে এগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি পরিবেশন করব। দেখুন জাস্ট দেখতে কতটাই না লোভনীয় লাগছে, দেখতে যতটা লোভনীয় খেতেও খুবই ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমার চ্যানেলে আরও নিত্য নতুন অনেক রেসিপি আছে, গিয়ে দেখে আসতে পারেন। আল্লাহ হাফেজ।